এই পৃথিবীর মুখে এমন কোন বিচরণশীল জীব নাই যে জীবের রিস্কের দায়িত্ব আমি আল্লাহ আমার নিজ হাতে গ্রহণ করি নাই সব জীবের চাবি আমার হাতে হাতে কার তাহলে ভয়টা কিসের আপনার একটা প্যার তাই নিয়ে এত চিন্তা অথচ এই পৃথিবীতে আল্লাহ পাক বলেন অসংখ্য প্রাণী আছে যাদের কোনো সঞ্চয় নাই শকু শকুনের মরা গরু অনেকগুলি ব্যাংকে জমা আছে নাকি কবে কোথায় একটা মরা গরু পাইছে আর খোঁজ নাই খবর নাই ওগুলা কি না খাইয়া মরতে দেখছেন রাস্তায় পথে কাটে অসংখ্য প্রাণী এভাবে জানিয়ে আছে আল্লাহ বলেন যাদের কোন সঞ্চয় নাই যারা কোন সঞ্চয় করে না এ ধরনের জলচর প্রাণী স্থলচর প্রাণী আর অন্তরিক্ষে মহাশূন্যে উড়ে বেড়ায় যে সব প্রাণী এ ধরনের শত সহস্র কোটি কোটি প্রাণী তারা সকাল বেলায় খালি পেট নিয়ে বেরিয়ে যায় খালি পেট নিয়ে সকাল বেলায় বেরিয়ে গেল আবার সন্ধ্যায় যখন বাসায় ফেরে সমস্ত প্রাণীগুলির পেট আল্লাহ আরব ভরে দেন একটা প্রাণীও খালি পেটে বাড়ি ফেরে না সুমান আল্লাহ অথচ তাদের কিন্তু জন্ম নিয়ন্ত্রণের ব্যবস্থাও নাই জঙ্গলে যত প্রাণী আছে তারা কি কোনদিন মিছিল করে এসে বলেছে বাংলাদেশ সরকার আমাদের জঙ্গলের মধ্যে কোন খোঁজ তো আপনারা রাখেন না এখানে বাচ্চা কাচ্চা বেশি হইতেছে আর খাওয়াইতে পারি না এবার কিছু পরিবার পরিকল্পনার ওষুধপত্র পাঠান কোনদিন বলেছে বলে নাই বলবেও না কে খাওয়ায় আল্লাহ পাক খাওয়ায় আল্লাহ পাক খাওয়া সুতরাং আল্লাহ রিস্কের মালিক এ কথা বিশ্বাস করতে হবে সেই বিশ্বাসের অর্থ এই নয় যা আপনি চুপ করে বসে থাকবেন আর ফেরেশতারা তারা রান্না করে আপনার রূপসান নামাজ খাওয়াই দিয়ে যাবে এরকম বিশ্বাস করতে হবে কাজ করতে হবে এর ফলে আল্লাহ উপর আর রিস্কের ব্যবস্থা করবে। ইমান আনার পর প্রথম যে কোয়ালিটিটা হবে সেই কোয়ালিটি হচ্ছে পার্সোনালিটি আত্মসম্ভ্রম আত্মমর্যাদা দুনিয়া কারোর সামনে মাথা সে নত করবে না মাথা নত করবে কেবল মাত্র আল্লাহ সে বিশ্বাস করবে ভালো মন্দ সব কার কাছ থেকে হয় আল্লাহর কাছ থেকে হয় সে কিছুতেই বিশ্বাস করবে না যে কোনো মাজারের কাছে গেলে কবরের কাছে গেলে আমার তবদির পাল্টে যাবে কোন মোমেন তা বিশ্বাস করবে না কথা বুঝতে পেরেছি ভালো করার মন্দ করার সত্য মালিক আল্লাহ সুবাহ এরপরে দুই নম্বরের যে কোয়ালিটি সৃষ্টি হবে মোমেনের মধ্যে ইমান আনার পর সে গুণটা হচ্ছে সে বিনয়ী হবে বিনয় বিনম্রতা আর এক বৈশিষ্ট্য বিনয় এবং বিনম্রতার বৈশিষ্ট্য হবে তার কারণ হচ্ছে ইমান আনার পরে সে জানতে পেরেছে আল্লাহ রবনার আমি কর্তৃত্ব থেকে বেরিয়ে আসার ক্ষমতার কারণাই অহংকার করে যাব কোথায় আস্খালন করে যাব কোথায় আল্লাহর রাজত্বের বাইরে আল্লাহর ক্ষমতার বাইরে যাওয়ার ক্ষমতা তো কারোই নাই সুতরাং অহংকার তার মধ্যে জায়গা পাবে না আল্লাহ পাক দুনিয়ার সমস্ত মানুষের জেনকে পরিষ্কার করে বলেছেন জেনেভাল ইনস্তা তুম তা বাল আর হে পৃথিবীর মানুষেরা আর জেনেরা যদি সম্ভব হয় আমার আকাশের নিচের থেকে জমিনের উপর থেকে বেরিয়ে যা বেরিয়ে যেতে পারবে না আমি আকাশ এবং জমিন থেকে যদি সম্ভব করতে পারবেনি যে আর যদি কোন আকাশ থাকে তার নিচে যান আর যদি কোনো জমিন থাকে তার উপরে যাও এমন দেশ যদি পাও যেখানে আমার আলো ছাড়া কোনো আলো আছে আমার বাতাস ছাড়া কোনো বাতাস আছে আমার চাঁদ সূর্য ছাড়া কোনো চাঁদ সূর্য আছে যাও সেটা আল্লাহ রব্বুন আর আমিন বলেন নাই এরকম যাওয়ার কোনো উপায় নাই আমি আল্লাহ রব্বুণ আর আমিন আকাশ আর জমিন দিয়ে প্যাকেট করে রেখেছি আটকায় রেখেছি আমার রাজত্ব থেকে আমার ক্ষমতা থেকে আমার কর্তৃত্ব থেকে বেরিয়ে যাওয়ার ক্ষমতা কোন মানুষের নাই কোন জেনের নাই কোন প্রাণীর মানুষ হচ্ছে অহংকার কিসের হবে তোমরা হচ্ছে আল্লাহ পাক বলছেন ওয়াল্লাহুল গনি দে ওয়ান ফোকারা আল্লাহ হচ্ছেন গনি আল্লাহ কি গণি বে নিয় ফাহালু দিবাইরি যা খুশি তাই করে কারো মোকাবেলা কিwidetilde দাও কোরআনে কারিমে রবুন আর আমিন বলেছে আপনি আমার ব্যাপারে আমার গুনাহবলির ব্যাপারে বলুন কুল হুয়াল্লাহু আহাদ পড়েন সবাই কুল হুয়াল্লাহু কলহু আহাদ আহ আল্লাহ্বা বলেন মানদারে ও আমার নবী আপনি বলুন আল্লাফা ক্যাক এবং একক তিনি নিরঙ্কুশ তিনি বে নিয়াস তিনি কারো মুকবি কি নন তিনি কাউকে জন্ম দেন নাই তাকেও কেউ জন্ম দেয়নি আকাশ এবং জমিনে আল্লাহর সমকক্ষ কেউ নাই তোমরা হচ্ছ ফকি আর আমি আল্লাহ হচ্ছে বেনিয়াজ লিল্লাহি অমাফিলার আকাশে যা আছে জমিনে যা আছে সব আল্লাহ সব আল্লাহ পাকে সুতরাং কিসের অহংকার কিসের মাতবাদি মানুষ পেছনের কথা ভুলে যায় মুঠি চিন্তা করে না একটু আগে যারা ক্ষমতায় ছিল আজকে তারা ক্ষমতা হারা আজকে যারা ক্ষমতায় এলো তারা আবার ক্ষমতা মস্তদে বসে দুনিয়ার সব বিপদাপদ ভুলে যায় কি করে আরো বেশি উৎপাত করা যায় আরো বেশি মানুষকে শোষণ করা যায় মানুষ এই চিন্তাই করে অহংকারে ক্ষমতার দর্পে ফেটে পড়ে চিন্তা করে না পেছনের কথা আল্লাহ রবিন বলেন যারা নাকি মোমেন মোমেন বান্দাদের বিনয় এবং বিনম্রতা তাদের মধ্যে সৃষ্টি হয়ে যাবে তার কারণ হলো আল্লাহ বলেছেন ওয়া লা তামসিফিল আরদি মারহান ইন্নাকা লান তখরিফাল আরদা ওয়া লা তানবুলুল জিবালাতুলা ওয়া লা তামসিফিল আরদি মারহান আমার জমির উপরে অহংকার করে পা ফেলো না তুমি কি পারবে অহংকার করে আমার জমিনটাকে মাটায় দিতে কি বলেন পারা যাবে অহংকার করে জমিনের উপরে লাথি মারেন জোরে জমিন ফাটবে না আপনার পা ছিঁড়ে যাব আপনি কি পারবেন অহংকার করে পাহাড়ের উচ্চতা লাভ দিয়ে ছাড়ায় যেতে পারবেন তাও পারবে সুতরাং আল্লাহ পাকের উপরে ইমান আনলে পরে তাদের মাথায় মাথায়ভাবে নত হয়ে যায় অহংকার তাদের মধ্যে জায়গা পায় না অহংকার কিছে কিসের অহংকার তোমার মানুষ তার জন্মের কথা ওরানে ফেলিম বলে মানুষ কি তার জন্মের কথা স্মরণ করে না তোমার তো এমন অবস্থা ছিল দুনিয়ায় উল্লেখযোগ্য বিষয়বস্তু হিসাবে তুমি পরিগণিত ছিলে না তুমি হচ্ছ তোমার জন্মের উৎস কথা হচ্ছে এক ফোঁটা নাপাত পানি এমন নাপাত পানি যার শরীর থেকে নির্গত হলে পরে গোসল করা বাজির হয়ে যায় এমন এক ফোঁটা নাপাত পানি যার জন্মের উৎস তার আবার অহংকার কিসে। পৃথিবীতে অহংকার যারাই করল পাক তাদেরকে ভালো করে দেখায় দিলেন নমরুদকে দেখাইছেন ফেরাউনকে দেখায়ছেন যুগের ছোট ছোট নমরুদ ফেরাউন যেখানে যেখানে খুঁজে খুঁজে ফেরাউন হয়েছে আল্লাহ সকল সকলকেই দেখিয়ে দিয়েছেন দেন নাই দেখিয়ে দিয়েছেন সুতরাং মাথা নিচু করে চলতে হবে বিদ্যার বড়াই করা চলবে না কত লেখাপড়া করেছো তুমি এম এ পাস করেছো তাতে কি হয়েছে সবে মাত্র বর্ণবোধ পড়েছ জ্ঞানের রাজ্যে পা ঢুকিয়েছ এখনো কিছু টাইটেল পাস তো কি হয়েছে কদ্দুর মানুষ মৃত্যুর সময় বললেন কেন সমুদ্রের বেলাভূমিতে দাঁড়িয়ে সামান্য বালু করা নিয়ে নাড়াচাড়া করলাম অথ ওই সমুদ্রের কিছুই দেখতে পারলাম না শেখ সাবির আহমদুল্লাহ আল সময় বলেছেন মালুম সোজ কি হিচ মালুম না সারা জীবন সাধনা করে বুঝিলাম ইহা যে কিছুই বুঝিলাম এগুলি হচ্ছে জ্ঞানীদের কথা আর কোন রকম ইউনিভার্সিটির বারান্দা দিয়ে তিন চার দিন হাঁটছে কয়েক সব বুঝি কি বুঝছ দেয়ার ইজ নো গ্রষ্টা বলতে কেউ পাগল কি আর কাছে ধরে মিয়া সুতরাং বিদ্যার বড়াই চলবে না স্বাস্থ্যের বড়াই চলবে না অর্থের বড়াই চলবে না অর্থের বড়াই করবে কত অর্থ তোমার হয়েছে আল্লাহ যদি ইচ্ছে করেন ব্রেনের মধ্যে মগজের মধ্যে এমন টিউমার করে দিবেন মগজের মধ্যে এমন ক্যান্সার করে দেবেন হার্টের ভিতরে এমন ক্যান্সার লাগাই দিবেন সদ্য গোষ্ঠী বিক্রি করলে ঔষধের পয়সা হবে না পারবে কিনা আল্লাহ কর জোরে বলবেন পারবেন কিনা এমন বহুত অসুখ আছে ডাক্তাররা বোঝেই না ওষুধ দেবে কি রোগ ডাক্তাররাই বোঝেন এগুলি ইংল্যান্ড এবং আমেরিকায় যখন যাই সেখানে বহুত লোক দোয়া নিতে আসে কাজে হুজুর দোয়া করেন দিন পর্যন্ত রোগে ভুগ দিচ্ছে কি রোগ অমুক রোগ তাই এত এখানে এত মডার্ন মেডিকেল সায়েন্স এত উন্নত হয়েছে ডাক্তাররা কি কয় কয় ডাক্তাররা ডাক্তাররা ব্লাড স্টুল ইউরিন কুসি সুদ্ধার টেস্ট করিয়া কয় যে বুঝি না কি হয়েছে সুতরাং মোমেন মামদা যারা যারা আল্লাহ দিনকে কবুল করবে কালেমা পড়বে তার অন্যতম একটি কোয়ালিটি হচ্ছে সে বিনয়ী বিনম্র হবে সুবাহ অহংকার তার মধ্যে জায়গা পাবে না হাদিসির ভিতরে এসেছে আল্লাহ পাক বলেন অহংকার হচ্ছে আমার ইজার আমার চাদর স্বরূপ যে ব্যক্তি অহংকার করে সেজন্য আমি আল্লাহ চাদর নিয়ে টানাটানি করে নরজিবিল্লাহ এরপরে কি হবে আমার বন্ধু মনে পড়ছে সেই দার্শনিকের কথা একজন দার্শনিক নৌকায় চড়ে যাচ্ছে কোথাও তো নৌকায় চড়ে যাচ্ছে দার্শনিক একা মাঝি নৌকা বাঁধছে দার্শনিক মানুষ তো মাথার মধ্যে দর্শন গিজগিজ গিজগিজ করছে কথা বলার লোক পায় না এখন মাঝির সাথে কথা বলার সিদ্ধান্ত নিল শেষ পর্যন্ত বললো রে মাঝি কত বছর চালাও তা তো বহুত বছর জীবনটাই কাটাই দিলাম তা ভূগোল চেন ভূগোল কখনো যে না ভূগোল আমি দেখবো কোথাতে আমি ওরাম গরিব মানুষ এগুলি ধনীদের কাম তারা হয়তো খায় খায় আমি ভূগোল দেখিও নাই খাইও নাই আশ্চর্য কথা ভূগোল মানুষে খায় নাকি জীবনটা তো স্যারে নাই নষ্ট করে ফেলাইছে মাঝি দাঁত গুলো বাইর করে দিয়ে বলতেছে স্যার হইতেও পারে কিছুক্ষণ পর দার্শনিক বলছে বেটা দর্শন বোঝো স্যার খামো খাই স্মরণ দিচ্ছেন এ সমস্ত বড় লোকের খাবার আমার সামনে বলে লাভটা কি আমরা গরিব মানুষ এগুলি আমরা কোনোদিন দেখিও নাই খাইও নাই দার্শনিক বলছে বেটা বেউ দর্শন মানুষে বুঝি খায় তোর জীবন আটা নাই মিশা মাঝি কয় হইতেও পারে এবার দার্শনে বলছে খালি করবে। ইতিহাস চেন মাঝি বলছেন স্যার এইবার একটা কথা বলছেন যেটার সাথে কিছুটার মিল আছে আমি খাইছি সেটা হচ্ছে বাপ গরিব ছিলেন কিন্তু মাঝে মধ্যে শীতের মৌসুমে পাতি হার জবই করে আমরা খাইতাম আর বিবাহের সময় শ্বশুর বাড়ির আজ জবই করে খাওয়াইছিল কিন্তু ইতিহাস তো খাই নাই ওটা কোথায় বলা যায় দার্শনিক বলছে বেকুট বেটা ইতিহাস আর বুঝি এক তোর জীবন তো তোমার মাঝি কয় হইতে কিছুক্ষণ পর উত্তর দিকে কালো মেঘ উঠেছে আকাশ থমথমে ভাব নদীর ভিতরে তুফান সৃষ্টি হয়েছে মাঝি বলছে সাত সাঁতার জানেন কয়ে যে না জানি না মাঝি কয় সার ভূগোল দর্শন ইতিহাস তিন সাবজেক্টে আমার জীবন বারো আনা মিছা এখন তো দেখি এক সাবজেক্টে ষোলো আনাই মিছা আপনার আমার তো চাইরে না আছে বারো না ফের চাইরে না তো আছে ওই চাইরে না দিয়ে আমি সাতটায় কেনারাই উঠে যাব আর ইতিহাস দর্শন পাতিহাস খাইয়া ডুবে মরমিয়া এবার দার্শনিক বলছে আরে মাঝি মানুষকে এরকম নৌকা ডুবে মরে নাকি কয় মরে না আমার বাপ এই নৌকার মাঝি ছিল তারপরে এই নৌকা বাইতে বাইতে আমার বাপ এই নৌকার মধ্যে মরছে ডুবে আচ্ছা তোমার দাদা বাবার দাদাও মাঝি ছিল এই নৌকা বাইতে গিয়ে সেও মরছে তোমার নানা আমার নানাও এরকম নৌকা বাইয়া এরকম মাঝি হয়ে মরছে দার্শনিক কয় তুমি তো দারুণ বেহায়া যে নৌকায় তোমার বাপ মরলো দাদা মরলো সেই ব্যবসা তুমি সারতে পারো না তুমি তো দারুণ বেহায়া মাঝির বুদ্ধি কম না মাঝি কয় যে সার আপনার বাপ জিন্দা আছেন কয়না মারা গেছে কোথায় বসছে ঘরের মধ্যে খাটের উপরে চিঠ হয়ে আরামসে মারা গেছেন আপনার দাদা বলে তিনিও ঘরের মধ্যে বাস ওইখানে খাটের উপরে আপনার নানা উনিও ঘরের মধ্যে চিঠ হয়ে আরামসে মারা গেছে মাঝি কয় যে আপনিও তো বেসরণ কম না যে ঘরের মধ্যে আপনার দাদা মরলো নানা মরলো বুঝতে মরলো সেই ঘরটা তো এখন আপনি সারতে পারেন নাই এর দ্বারা মাঝি বুঝাইতে চাইব এই কথা দার্শনিক সাহেব মৃত্যু মৃত্যুর জন্য সময় হল আসল কথা সময় যখন এসে যাবে সে যে জায়গায় হোক মৃত্যু তাকে ছাড়বে না মৃত্যু যখন আসবে জায়গায় পৌঁছতে হবে আর সময় যখন আসবে এক মুহূর্ত আগে পিছু করা হবে না মৌতাশার সাথে সাথে আজরাইল তার সামনে এসে যাবে এক মুহূর্ত বাঁচতে পারবে না সুতরাং মোমেন ব্যক্তি তার দিলের মধ্যে মৃত্যু সম্পর্কে কোন ধরনের ওই ধরনের চিন্তা থাকবে না পরান্ডা নিয়ে কোন রকম নিবাসি এরকমের চিন্তা থাকবে না জীবন আল্লাহ দিয়েছেন আল্লাহ দিবেন সময় আসলে এক মুহূর্ত দেরি করা হবে না সুতরাং সেই জীবনটা যিনি দিয়েছেন তার রাস্তায় যাওয়ার জন্যই সে তৈরি থাকবে এটা হল মোমেনের কোয়ালিটি আমার বন্ধুগণ এরপরে মোমেন্দির ভিতরী আরেকটা জিনিস হবে সেটা হচ্ছে যখন তিনি